3 শতাব্দীর ঐতিহ্য বহন করে চলা দিল্লির চাঁদনি চক, যে বাজার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ভিড়ে গমগম থাকত, মঙ্গলবার সকালেই যেন হারিয়ে ফেলল তার চিরচেনা চেহারা। রোজকার কোলাহল, দোকানদার ক্রেতার ভিড়, দরদামের আওয়াজ, সব কিছুই যেন এক নিমেষে উধাও। বিস্ফোরণের আতঙ্কে কার্যত জনশূন্য হয়ে পড়েছে ভারতের অন্যতম প্রাচীন ও বৃহত্তম এই পাইকারি বাজারটি। সোমবার সন্ধ্যায় লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর থেকেই রাজধানী জুড়ে নেমে এসেছে আতঙ্কের ছায়া। পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা ও টানা নাকা তল্লাশির কারণে ভিন রাজ্য থেকে আসা ব্যবসায়ীরাও চাঁদনি চকে যেতে সাহস পাচ্ছে না। এর ফলে বাজারে বেচা কেনা প্রায় সম্পূর্ণ বন্ধ। যে বাজারে প্রতিদিন আনুমানিক 4 লক্ষ মানুষ পা রাখেন এবং দৈনিক 450 থেকে 500 কোটি টাকার লেনদেন হয়, সেখানে মঙ্গলবার ব্যবসা কার্যত শূন্যে নেমে এসেছে। ঠিক বিয়ের মরশুমের মুখে এই বিস্ফোরণ বাজারে নেমে এনেছে তীব্র আর্থিক ধাক্কা। স্থানীয় ব্যবসায়ীরা বলেছেন, একদিনেই প্রায় 300 থেকে 400 কোটি টাকার ক্ষতি হয়েছে। তবে তদন্তে প্রাথমিকভাবে জানা গেছে, সোমবারের ওই বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন অন্তত 13 জন। সূত্র মারফত খবর মিলেছে, হামলার নেপথ্যে থাকতে পারে জৈশ-ই মোহাম্মদ, যদিও কোনো জঙ্গি সংগঠন এখনো পর্যন্ত দায় স্বীকার করেনি। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। রাজধানীর হৃদয়ে এই ভয়াবহ বিস্ফোরণ শুধু মানুষের প্রাণই কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে হাজারো মানুষের রুজিরুটি এবং চিরচেনা চাঁদনি চকের প্রাণচাঞ্চল্য। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।